আত্মীয় বাড়ি বেড়াতে এসে গণধর্ষণের শিকার নাবালিকা। মামার বাড়িতে বেড়াতে এসে গণধর্ষণের শিকার হলো এক নাবালিকা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে। ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, ওই নাবালিকা তার মামার বাড়িতে বেড়াতে এসেছিল। বাড়ির পাশে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন নাবালিকার দিদিমা। অভিযোগ, সেই সুযোগে স্থানীয় দুই যুবক বাড়ি গিয়ে জানায় যে তার দাদুর সঙ্গে ঝামেলা হচ্ছে। তাই শুনেই বাড়ি থেকে বের হতেই নাবালিকার মুখ বেঁধে পাশের একটি মাঠে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরে মামাকে ঘটনার কথা জানায়। অসুস্থ হয়ে পড়লেই হাসপাতালে ভর্তি করা হয়। 3 দিন হাসপাতালে চিকিৎসাধীন ছিল ওই নাবালিকা। এই ঘটনায় এলাকায় একটি সালিসি সভা বসায় গ্রামের মাতব্বররা। অভিযোগ, ওই এলাকার তৃণমূল নেতা তাপস দাস কোথাও অভিযোগ জানাতে নিষেধ করেন। পাশাপাশি 1,20,000 টাকা নিয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য চাপ দেন নির্যাতিতার আত্মীয়দের। এই পরে বিষয়টি স্থানীয় বিজেপি নেতৃত্ব জানতে পারে। বিজেপি নেতৃত্ব ওই পরিবারকে আইনি সাহায্য নেওয়ার পরামর্শ দেয়। এরপরে অবশেষে কুলতলি থানায় লিখিত অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। অভিযোগের ভিত্তিতেই মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। পাশাপাশি ওই নাবালিকাকে রাতেই শারীরিক পরীক্ষার জন্য পাঠানো হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমার দিদা ঘরে ছিল না, দিদা গেছে ওই ওড়িশা মাঠে। এবার বোন ঘরে ঘুমিয়েছিল, এবার আমি বাইরে শুয়েছিলাম। এবার ওরা দুজনে এসে, দুজনে এসে বলে কি, বলে তুই দাদুর সাথে মারপিট লেগেছে, তুই বলে দেখবি চল। আমি বলছি আমার দিদা আছে, তারপর আমি যাবো। ওরাও কি বলছে, বলে তুই আগে দেখে তারপর তোর দিদা দাদুকে ডাকবি। তারপর এবার আমি গেছি, এবার আমি মানে মানে বাধা তো বাধা থেকে মানে রাস্তায় গেছি, রাস্তা থেকে এবার আমার হাতে থেকে ফোনটা কাইরা নিচ্ছে, কাইরা নিয়ে বলে মানে ওদের একটা অন্যান ছিল, অন্যান্য কি জানি না, সাদা একটা ইয়া। এবার এটা আমার মুখটা চাপা দিচ্ছে, চাপা দিয়ে এবার মানে মুখ চাপা দিয়ে মানে পিছন দিকে বাঁধিয়ে দিচ্ছে, মুখ চাপা দিয়ে। এবার আবার কোলে করে নিয়ে গেছে মুসলিম পাড়ায়। এবার আবার কোথায় কয় কেউ যদি দেখে কি করবি? আমি বলছি যে ছেলেরা আমাকে এরকম করে বাঁচিয়ে নিয়েছে। এবার ওরা বলছে, বলে কি তুই বলবি কি যে তুই যদি বলিস তুই এখানটা ফেলে ফেলে মানে এখানে খালি করে ফেলে দেবে। এবার আমি বলছি উনি ভয় ভয় বলছি। এবার চারটে মুসলিম ছেলে ধরেছিল, এবার ওদেরকে বলেছি, বলে এটা কে? বলে কিন্তু দাদা। এবার ওদেরকে জিজ্ঞেস করছে, বলে এটা কি? বলে বোন। লাস্টে আবার আমার সাথে মানে খারাপ ব্যবহার করেছিল। একজন ধরেছিল, আরেকজন রেপ করেছিল, মানে একজন ধরেছিল আরেকজন রেপ করেছিল।
মানে কজন তোমার সাথে কজনই খারাপ ব্যবহার করেছে?
দুজন।
দুজন।
হ্যাঁ,
এবার সংখ্যায় টোটাল কজন ছিল? মানে কজন সংখ্যায় কজন ছিল?
মানে দুজনে ছিল।
টোটাল দুজনই ছিল, তাই তো? দুজনের মধ্যে দুজন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার কি তোমার না এটা কতদিন আগে ঘটনা ঘটেছে?
রাত্রে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, তাই তো? ওটা কি তোমার বাড়ি থেকে ডেকে বের করে মুখ ডেকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এতদিন বলনি কেন? আজকে তো এক সপ্তাহ পিছনে, মানে 22-23 তারিখ হবে, আজকে তো 28, এতদিন তুমি দেরি করলে কেন?
এবার আমি দিদা দাদুকে বলেছি, মানে কি করেছি কারণ আমি জানি না।
ওরা তোমায় কিছু বলেনি যখন তোমার সাথে খারাপ ব্যবহার করে? ওরা কিছু বলেনি তোমার?
না, মানে তোদের সাথে যেগুলো করেছে কাউকে বলবি না, যদি বলিস তোকে যদি কোথায় দেখি তোকে মেরে ফেলবো।
আচ্ছা আচ্ছা, ওরা এরকম তোমাকে হুমকি দিয়েছে যদি কাউকে বলিস।
হ্যাঁ।
আচ্ছা, যে লোকগুলো তুমি চেনো, যারা করেছে তারা ছেলেগুলো চেনো? হ্যাঁ, ঠিক আছে, নামগুলো ওটা পরে আমরা দেখে নিচ্ছি। তাহলে বিষয়টা, তুমি কি চাইছো এখন? তুমি কি চাইছো? তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, 6-এ।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ পড়ো।
ওরা যা চাবে তা দেবে।
না, তুমি কি চাইছো? তা তুমি কি করতে তোমার সাথে?
এবার আমি চাই কি ওদেরকে শাস্তি দিতে, বলে আমি ওরা এখন যা করবে এবার আমি যদি কোথায় একা দেখে আমি তোকে মেরে ফেলবো।
নাতিনের সাথে অত্যাচার হয়েছে। দুলাল কইতে আছে তোমরা কোনখানে থানা টানা যাবে না, আমরা এই যে সমাধান করলাম। দুলাল কইছে, তাবাসুল কইছে, মতি কইছে, আবার রণজিৎ কইছে, আমরা শিবু কইছে, আমরা এই যে সমাধান করলাম।
মানে আপনাদের নিয়ে এই ঘটনাটা ঘটানো নিয়ে আপনাদের নিয়ে বসে বিচার করা, মানে বসে সালিশ করতো, সেই সালিশি এই সমস্ত মানুষরা ছিল
ছিল। আমরা বলছি অন্যখানে যাবে না, অন্যখানে গেলে তোমাদের আরো ক্ষতি
না? ঘটনাটা যখন ঘটে তখন আপনার নাতনি আপনাকে জানায়, মানে ও গিয়ে বলেছে আর কি, মানে দুলাল গিয়ে, দুলাল আপনার হাতে কে নাতনিকে কে তুলে দিল
বলেছে। দুলালে তো মানি না, মোলা তো নানি নাম ঘরে দিয়ে গেছে।
ঘরে দিয়ে গেছে কে?
হ্যাঁ, দুলালে।
দুলাল। তা সে তো কতদিন আগে ঘটনাটা ঘটেছে? কতদিন আগে?
মঙ্গলবার
এক সপ্তাহ প্রায়। তা এক সপ্তাহ হয়ে গেছে, মানে সম্ভবত আজকে 28 তারিখ, তাহলে 22-23 তারিখ হবে। তাহলে এতদিন আপনারা থানায় জানাননি কেন, প্রশাসনকে জানাননি কেন?
নাতিনের অসুস্থ, আমি হাসপাতালে গেছি বাবু নাতিন নিয়ে আসবার পর তারপরে দিন আমরা এইসব কথা লাগাতার করছি।
ও আচ্ছা, তাহলে হাসপাতালে নিয়ে আসার পর
দুলালে কইছি বাবু কি অবস্থা করবি বল, আমরা নইলে অন্য চেষ্টা করবো, তুই যদি বিচার করবি।
তো তখন দুলাল দাস কি বলে?
হ্যাঁ, দুলালে বলছি যে কি তুই কোনখানে জান লাগবে, তুমি অন্যখানে গেলে তোমার আরো অবস্থা খারাপ করে দিবে।
কে দুলাল কইছে?
হ্যাঁ, তো কিছু হয়তো না।
আর কে কইছে?
রণজিৎ কইছে, দুলাল কইছে, বাবু কইছে, অনেক অনেক কইছে, সবাই খালি এমনি শ্বাস হইতে আছে।
আর অনেক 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 অনেক
তাহলে আপনারা এখন কি চান?
মানে আমরা চাই আমরা প্রতিবাদ চাই।
হ্যাঁ, কি?
আমার নাতিনের ইজ্জত মারছে, আমার নাতিনের জন্য আমি বিচার চাই।
গত 23 তারিখ মর্মান্তিক একটি ঘটনা ঘটে কুলতলি বিধানসভায়, যেখানকার বিধায়ক গণেশ মণ্ডল এলাকায় মাফিয়া নামে পরিচিত। সোনামণি দাস 12 বছরের একটা নাবালিকা, সেই নাবালিকাকে ধর্ষণ করে অভিজিৎ দাস, সুজয় দাস সহ একাধিক দুষ্কৃতী। গণধর্ষণ করার পর সোনামণি দাসের মামার বাড়ি থেকে থানাতে কেস করতে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু শাসক দলের যিনি গুন্ডা মাফিয়া রাজ চালাচ্ছে, গণেশ মণ্ডলের গুন্ডা বাহিনী তপন দাস সালিসি বিচার ব্যবস্থার নাম করে সেখানে তাদেরকে বেঁধে রেখে মারধর করে এবং হুমকি দিতে থাকে, কেস করতে পারবেন না। এমত অবস্থায় নাবালিকা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারখানায় যাওয়ার পর কুলতলি থানা থেকে কেস নিতে বাধ্য হয়। বর্তমান পশ্চিমবঙ্গের বুকে একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্যে প্রতিনিয়ত নাবালিকা মহিলারা ধর্ষিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর নেতাদের দ্বারা। কিন্তু কোন দুষ্কৃতী সমাজ বিরোধীরা আজকের জায়গায় দাঁড়িয়ে কঠিন সাজা পাচ্ছে না। টাকার বিনিময়ে এবং গুন্ডাদের তারা ভয় দেখিয়ে।